যেটা বললাম যে বারো ভোল্টের ব্যাটারি যদি থেকে থাকে, সেখানে বারো ভোল্টের ব্যাটারিটা দিয়ে আপনি একটা ইমার্জেন্সি লাইট বা একটা এলইডি লাইট কীভাবে করে নিতে পারবেন, বা ডিসি লাইট যেটাকে বলা হয়, একটা ডিসি লাইট বা LED Bulb আপনারা কীভাবে তৈরি করবেন সেটার আসেন ছোটো একটা ভিডিও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যে ওয়্যারটা আছে এটা কিন্তু আমাদের বারো ভোল্ট, যে বারো ভোল্ট আসবে সে বারো ভোল্ট কিন্তু এখান থেকে ইনপুট হবে। দেখুন এই পাশে আছে পজিটিভ, এই পাশে কিন্তু আছে নেগেটিভ। তার সবার প্রথমে এটা একটু এখানে বসিয়ে নিই। দেখুন এভাবে সিম্পল এভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে হালকা একটু কোনো রকম একটু ফেভিকুইক আঠা এখানে দিয়ে দেবেন জাম করার জন্য। ব্যাস দেখুন ফেভিকুইক দিয়ে এখানে জাম করে দিলাম। এবার কী করতে হবে দেখুন, এই যে এলইডি বাল্বটা, এলইডি বাল্বটা আমাদের এখানে কিন্তু সেট করে দিতে হবে। এখানেই সেট করে দেবো। দেখুন এবার এলইডিটা সেট করার জন্য দেখে এখন পিছনে একটা আঠা দিয়েছি, যে কারণে এলইডি বাল্বটা এখানে কিন্তু বসিয়ে দেবো। এই এলইডিটা এখানে বসিয়ে দেবো। দেখুন আসুন সুন্দর করে এটাকে সুন্দর করে এর সেন্টারে আমরা বসিয়ে দেবো। দেখুন সেন্টারে কিন্তু বসানো হয়ে গেল এটা। দেখুন কত সুন্দর বসানো হয়ে গেল। দেখুন সিম্পল, আপনারা অতি সিম্পলভাবে এটা করে নিতে পারবেন, কোনো রকম কোনো ঝামেলা নেই, কোনো রকম কোনো সমস্যা হবে না আপনাদের। তো এবার আসুন এর কানেকশানটা করে নিই। এবার কানেকশানটা করার জন্য দেখুন এই যে ভোল্টেজ রেগুলেটর যে আইসিটা আছে, এই যে আইসিটা আছে দেখুন সুন্দর করে, এই আইসির এই যে পাশটা আছে অর্থাৎ লেফট সাইড যেটা দেখাচ্ছে, দেখুন এই লেফট সাইডে করবেন বারো ভোল্ট, বারো ভোল্ট যেটা সেটা পজিটিভ ইনপুট, অর্থাৎ বারো ভোল্টের পজিটিভ এই পাশে ইনপুট করবেন এবং নেগেটিভটা দিয়ে দেবেন এই মিডিল পজিশনে, এবং এই রাইট সাইড যেটা আছে এটা থেকে আমাদের আউটপুট ফাইভ ভোল্ট হয়ে যাবে, যেটা যাবে আমাদের এলইডিতে। এবং এখান থেকে যে নেগেটিভটা আসবে বারো ভোল্টের নেগেটিভ, এই নেগেটিভতে ডাইরেক্ট নেগেটিভ আবার চলে যাবে আমাদের এলইডি বাল্বে। তা আসুন এটাও কানেকশন করে দিই। দেখুন এইভাবে এটা এইভাবে এখানে সেট করে দেবেন। দেখুন এটাকে একটু সোল্ডারিং করে দিই। দেখুন পজিটিভ সোল্ডারিং কিন্তু করাই গেল। এবার আসুন এই যে পজিটিভটা, এই পজিটিভ এই পজিটিভে কানেকশন করে দিই, এই পজিটিভে ডাইরেক্ট এখানে কানেকশন করে দেবো। দেখুন পজিটিভ ভোল্টটা এখানে দেওয়া হয়ে গেল। এবার আসুন নেগেটিভটা একটু কানেকশন করে দিই। নেগেটিভটা কী করব, এই যে নেগেটিভ অর্থাৎ বারো ভোল্টের যে নেগেটিভটা আমাদের আসছে ব্যাটারি থেকে, এই নেগেটিভটা করে দেবো এই যে ভোল্টেজ রেগুলেটর যে আইসি, আইসির মিডিল পজিশনে, এই পজিশনে এটা কানেক্ট করে দেবো এবং এই পজিশন থেকে আরেকটা কানেক্ট করে দেবো এই নেগেটিভে। দেখুন অতিরিক্ত সিম্পলভাবে আপনারা করে নিতে পারেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। দেখুন এটাও নেগেটিভে কানেকশন করা হয়ে গেল। এবার এই নেগেটিভ থেকে এই নেগেটিভে একটা ডাইরেক্ট কানেক্ট করে দেবো ওয়্যার। দেখুন নেগেটিভে একটা ওয়্যার দিয়ে দিলাম। এবার এই ওয়্যারটা আমরা দিয়ে দেবো এই যে এলইডি যে নেগেটিভে এটা কানেক্ট করে দেবো। দেখুন বন্ধুরা, অতি সিম্পলভাবে কিন্তু কানেক্ট করা হয়ে গেল। দেখুন আপনাদের যদি কোনো রকম বুঝতে অসুবিধা হয় অবশ্যই একটা কমেন্ট করবেন, আশা করি সকলের কমেন্টের উত্তর দেবো। আর এই ধরনের ভিডিও এই চ্যানেল থেকে সবার প্রথম যারা দেখছো তাদের কাছে একটা অনুরোধ রাখবো, আপনাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটি, একটা ভিডিওটিতে একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল প্রেস বাটনটা অন করে রাখবেন, যখন এই ধরনের কোনো নতুন ভিডিও নিয়ে আসবো আপনারা যেন সবার প্রথম পেয়ে যান। দেখুন আমাদের কানেকশান কিন্তু করা হয়ে গেল। দেখুন একেবারে যেটা বললাম যে একেবারে সিম্পলভাবে কিন্তু কানেকশান করা হয়ে গেল। দেখুন আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা একটা স্ক্রিনশটও তুলে রাখতে পারেন। এবার আসুন এটাকে একটু চেক করব। এবার দেখুন এখানে একটা নিয়েছি হোল্ডার, দেখুন এটা করেছি পজিটিভ আর এপাশে দেখুন আছে নেগেটিভ, অর্থাৎ এই নেগেটিভ পজিটিভ অনুযায়ী আপনার ব্যাটারিতে লাগালে কিন্তু কাজ মিটে যাবে। দেখুন এখানে নিয়েছি একটা বারো ভোল্টের ব্যাটারি, দেখুন এটা একটা বারো ভোল্টের ব্যাটারি। এবার আসুন এই এলইডিটা এখানে লাগিয়ে দেখি। দেখুন লাগানোর সময় এই নেগেটিভে নেগেটিভ আর এপাশে দেখুন পজিটিভ পজিটিভ লাগালে কিন্তু কাজ মিটে যাবে। দেখুন লাগানো হয়ে গেল সিম্পল। এবার করবেন কি, এখানে আপনার যতটা ওয়্যার দরকার, যতটা লম্বা দরকার সেইভাবে আপনারা ওয়্যারটা নিয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার এখানে করবেন নেগেটিভে নেগেটিভ এবং এপাশে করবেন পজিটিভে পজিটিভ। দেখুন সিম্পল আপনার রেডি হয়ে গেল একটা এলইডি লাইট বা যেটা বলে ডিসি লাইট। এবার আপনার যদি এই ধরনের কভার থাকে আপনারা এইভাবে কভারটা সিম্পল এইভাবে কভারটা লাগিয়ে নিতে পারেন।